Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে দেখো বাড়ির চারপাশটাকে আগে আমি দেখিয়ে দিলাম, চারপাশের সৌন্দর্যটা, মানে গ্রামের চারপাশের সৌন্দর্যটা তো এমনিতেই মানে ভালো লাগে দেখতে। তো তোমাদেরকেও কিন্তু একটু দেখিয়ে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর কিন্তু এই যে দেখো আমাদের কিন্তু পুঁই শাকের গাছ হয়েছে, মানে অনেক লম্বা লম্বা হয়েছে, বড় হয়েছে। সেগুলোকে কিন্তু জাংলা আর কি বাঁশ দিয়ে আর কি বেঁধে দেওয়া হয়েছে। তো ওই বেশ ভালোই কিন্তু বড় বড় হয়েছে ডগাগুলো। তো তোমরাও একটু দেখলে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপর কিন্তু মানে ফুল তুলে নিয়েছি, কারণ আজকে তো বৃহস্পতিবার। তো সমস্ত কিছুই তুলেছি, দুব্বো, তারপর তুলসী পাতা, তারপর হচ্ছে বেলপাতা, সমস্তটাই তুলে নিয়েছি বৃহস্পতিবার সেই জন্য। তো তুলে কিন্তু রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি চা বানাতে। তো এদিকে ইন্ডাকশানটা একটু নোংরা আর কি ধুলো ধুলো পড়েছিল, তো সেই জন্য কিন্তু প্রথমে একটু মুছে নিলাম ভালো করে। তারপর কিন্তু এই যে চা বসিয়ে দিয়েছি, রং চা। তো রং চাটা এখন খেয়ে নেব। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এইদিকে দেখো চাটাকে খেয়ে নিয়েছি, আর চা খেয়ে কিন্তু চলে এসেছি। বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাকে ভিজিয়ে দিতে। তো ভালোই আর কি জামা কাপড় ছিল, অনেকগুলো জমা হয়েছিল, তো সেগুলো এখন ভিজিয়ে রাখবো। এখন কেচে দেবো না, পরে কেচে দেবো।
মানে এখন কিন্তু ভিজিয়ে রেখে আর কি রান্না বসাতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন আর কেচে দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে রান্না বসাতে। তো সেই জন্য কিন্তু এই যে ভিজিয়ে আমি রেখে দিলাম। তারপর কিন্তু এই যে রান্নাঘরে চলে এসেছি। তো ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সমস্ত সবজিগুলোকেও আমি রেডি করে নেব। মাছ নিয়ে এসেছিলো, তো মাছটাকেও আমি ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে সমস্ত সবজি কিন্তু কেটে নেব। তো মাছের আর কি একটা ঝোল করব, আর এদিকে কিন্তু চচ্চড়ি করব। তো চচ্চড়ি কাটতে তো একটু একটু দেরি হয়, কারণ ওই সরু সরু করে কাটতে হয় আর অনেক কিছু কিন্তু দিতে হয়। চচ্চড়ি কিন্তু বেশি করে সবজি না দিলে কিন্তু অল্প একটু হয়ে যায়, আর অনেক ধরনের সবজি দিলে তবেই কিন্তু চচ্চড়িটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে মাছের ঝোলটাও আমি কেটে নিয়েছি, আর এদিকে কিন্তু চচ্চড়িটাও এখন কেটে নেব। তো যেই দিদি ভাইরা প্রথম থেকেই আমার ভিডিওতে আছো, আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথাই তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কেটে কেটে দেখবে না, আর কোনো রকম কিন্তু স্কিপ না করেই দেখবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর তার সাথে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করে যাবে, যাতে তোমাদের পরিবারে আমি চলে যেতে পারি। তো এইটুকুনি তোমাদেরকে করতে হবে যদি সামনের দিকে এগিয়ে যেতে চাও, তো হাতে হাত রেখে তো এরকম কিন্তু করে যেতে হবে, এভাবেই সাপোর্ট করে যেতে হবে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রুই মাছ নিয়ে এসেছিলো, তো রুই মাছটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাছের মাথা দিয়ে কিন্তু চচ্চড়িটাকেও কিন্তু বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজাটাকেও কিন্তু প্রথমেই করে নিয়েছি। মাছ ভেজে চচ্চড়িটা এই যে করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু করেছিলাম একটা মাছ দিয়ে মানে পাতলা করে আলু আর ডাঁটা দিয়ে আর ঝিঙে দিয়ে কিন্তু ঝোল করেছিলাম। তো যাই হোক, আমার পাতলা ঝোলটাই বেশ ভালোই লাগে, যে কোনো কিছুর ঝোলই হোক না কেন আমি পাতলা করেই করি, আমার সেটাই বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটাকে একেবারে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি এই যে জামা কাপড়গুলোকে ভিজিয়েছিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো না প্রচণ্ড রৌদ্র উঠেছে, এতটাই তাপ মানে কি বলবো, রোদের মধ্যে থাকাই যাচ্ছিল না। তো সেই জন্য কিন্তু জামা কাপড়গুলোকে তাড়াহুড়ো করেই কেচে দিলাম। কেচে দিয়ে কিন্তু চলে এসেছি মেলতে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো আমার কথা বলা যদি তোমাদের কোনো ভুল ভ্রান্তি তোমরা দেখো তাহলে কিন্তু অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলোকে রোদে দিয়ে বেশ কিছুটা সুপারির খোল ছিল, তো সেটাকেই কিন্তু রোদে মেলে দিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো সেই জন্য কিন্তু এই যে ঠাকুরের ঘরটাকে আমি মুছে নিচ্ছিলাম মাটি আর জল দিয়ে। তো যাই হোক, লক্ষ্মীবারে একটু লক্ষ্মী ঠাকুরকে বেশ ভালো করে পুজো দেওয়ার চেষ্টা করি, খুব যত্ন করে, যতটুকু সাধ্যের মধ্যে আমার থাকে সেটা দিয়ে কিন্তু আমি পুজো করার চেষ্টা করি। আমরা খুব সাধারণ ঘরের মানুষ হয়েও কিন্তু সমস্তটা গুছিয়ে পরিপাটি করে মাটির ঘর ভাঙাচোরা বাড়িটাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করি। তবে যাই বলো না কেন, একজন গৃহবধূ যেভাবে সংসার সামলে সমস্তটা গুছিয়ে পরিপাটি করে রাখতে পারে, একজন পুরুষ কিন্তু সেটা কখনোই পারে না। তুমি যদি চাও তাহলে কিন্তু তুমি অনেক কিছুই অর্জন করে নিতে পারবে এই দুনিয়া থেকে, এই পৃথিবী থেকে। যদি তোমার কোনো ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু অবশ্যই তুমি করতে পারবে। তোমার নিজেকে ভালোবাসতে হবে এবং মানুষের কোনো রকম কোনো কটু কথাতে কান্না দিয়ে নিজের কাজের দিকে কিন্তু এগিয়ে যেতে হবে। সব কিছু বাধা কিন্তু তোমাকে কাটিয়ে উঠতে হবে, তাহলে কিন্তু তুমি সফলতার মুখ দেখতে পাবে। তবে যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। এদিকে কিন্তু আমার ঠাকুর ঘরটাও প্রায় অনেকটাই আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। তো লেপেই কিন্তু এখন ঘরটা অনেকটা শুকিয়ে যাবে। আর এখন কিন্তু আমি স্নান করব না, আরও সংসারের টুকটাক অনেক কিছুই কাজকর্ম রয়েছে। তো তার আগে কিন্তু ঘরটাকে লেপে নিলাম, কারণ ঘরটা তাহলে শুকিয়ে থাকবে, তাহলে কিন্তু ভালো হবে। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে। আর তারপর কিন্তু একটু রেস্ট করেছিলাম, কারণ একটু বেলা থাকতেই কিন্তু আমাদের কলপাড়ে বেশ ভালোই রোদ থাকে। তো সেই জন্য কিন্তু আমি ভাবছিলাম যে একটু ছায়া পড়লে তারপর কিন্তু বাসনগুলো মাজবো। তো দেখো যেমন ভাবা তেমন কাজ। তো সেই জন্য কিন্তু খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পর কিন্তু বাসনটাকে মাজছিলাম। তো এখন কিন্তু প্রায় ওই একটা মতো বেজে গেছে। আর এর আগের দিন তো আমাদের জমিতে ধান লাগানো হয়েছিল, তোমরা আগের vlog দেখতেই পেয়েছো। তো আমাদের এখানে না একদমই বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। আর অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এদিকে কিন্তু একদমই বৃষ্টি হচ্ছে না, যার ফলে ধান গাছগুলোতে কিন্তু ওই মেশিন দিয়েই আমাদের জল দিতে হচ্ছে, কারণ খুব অসুবিধে হচ্ছে। আর বৃষ্টিটা হলে কিন্তু সেরকম কোনো অসুবিধা হতো না। তো যাই হোক, এদিকে বাসনগুলোকে মেজে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিলাম। আর এদিকে দেখো স্নান করে নিয়েছিলাম, কারণ বেলা হয়ে গেছিলো। স্নান করে তারপর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ছেলেকে খাইয়ে ওকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ও ভীষণ বিরক্ত করছিল। তো সেই জন্য ওকে খাইয়ে আগে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি চলে এসেছি পুজোটা দিয়ে নিতে, কারণ আজকে বৃহস্পতিবার। তো সেই জন্য কিন্তু দেখো আর ঠাকুরের সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে আমি কিন্তু পুজোটা এখন দিয়ে নিচ্ছিলাম। আর তোমরা যারা ছোট ছোট ইউটিউবাররা রয়েছো, আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো, তারা কিন্তু অবশ্যই একে অপরকে সাপোর্ট করবে, কারণ একে অপরকে সাপোর্ট না করলে কিন্তু একদমই এগিয়ে যেতে পারবে না। তো সেই জন্য আমি বারবার বলবো, তো সবাইকে সাবস্ক্রাইব করো, সবার ভিডিও একটু একটু করে দেখো এবং কমেন্টস করে আসো, দেখবে তোমার অটোমেটিকলি তোমাদেরও তোমরাও এগিয়ে যেতে পারবে আর আমরাও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো অনেক কাজকর্ম করে ফেলেছি পুজো দিয়ে, কিন্তু এদিকে জামা কাপড়গুলোকেও তুলে নিলাম আর এখন জামা কাপড়গুলোকেও ভাঁজ করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা।